আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুবা খাতুন, প্রভাষক, অর্থনীতি, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি শেয়ার করব সেটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে। আর আমি যে বিষয়গুলো শেয়ার করব সেগুলো হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আলোচনা করব অর্থনীতির মৌলিক অর্থনৈতিক সমস্যা, উৎপাদন সম্ভাবনা রেখা এবং সুযোগ ব্যয়। তাহলে আমরা আলোচনা করব যে অর্থনীতির মৌলিক সমস্যাসমূহ। আর এখানে এই মৌলিক অর্থনৈতিক সমস্যাসমূহ আলোচনা করতে গেলে আমার বেশি প্রয়োজন হয়ে পড়বে উৎপাদন সম্ভাবনা রেখা। তাই ওই মৌলিক অর্থনৈতিক সমস্যা আলোচনা করার পূর্বে আমি উৎপাদন সম্ভাবনা রেখা সম্পর্কে আলোচনা করব। তাহলে এখন আমি উৎপাদন সম্ভাবনা রেখাতে চলে যাব। উৎপাদন সম্ভাবনা রেখাকে সংক্ষেপে আমরা পিপিসি বলে থাকি। আর এই পিপিসি এর পূর্ণরূপ হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে অনেক সময় এরকম আসে যে পিপিসি এর পূর্ণরূপ কি, সেক্ষেত্রে তোমরা এটুকু লিখবা যে পিপিসি এর পূর্ণরূপ হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। তাহলে এই উৎপাদন সম্ভাবনা রেখার বিস্তারিত আলোচনা করার পূর্বে আমরা এই উৎপাদন সম্ভাবনা রেখার সংজ্ঞাটা জেনে নিব যে উৎপাদন সম্ভাবনা রেখা কি। উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যে রেখার প্রতিটি বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। এই উৎপাদন সম্ভাবনা রেখাটাকে আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। আর এই চিত্রের সাহায্যে ব্যাখ্যা করার জন্য আমরা একটা কাল্পনিক সূচি ধরে নেব। তাহলে এখন আমি তোমাদেরকে কাল্পনিক সূচিটা দেখাবো যে এখানে আমরা চারটা সংমিশ্রণ নিয়েছি, এ, বি, সি, ডি, এবং দ্রব্য হচ্ছে আমাদের, আমি আগেই বলেছি যে উৎপাদন সম্ভাবনা রেখাতে আমরা কি করব, যে উৎপাদন সম্ভাবনা রেখাতে আমরা দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ দেখাবো। তাহলে এখানে কাল্পনিক সূচিতে আমার রয়েছে একটা এক্স দ্রব্য এবং একটা ওয়াই দ্রব্য, এবং চিত্র আঁকার সুবিধার্থে আমি যখন এক্স দ্রব্য আমার 0 একক হবে তখন ওয়াই দ্রব্য হবে 150 একক, এবং বি সংমিশ্রণে আমি দেখাবো এক্স দ্রব্য বাড়াবো 50 একক এবং ওয়াই দ্রব্য কমে হবে 140 একক। অনুরূপভাবে সি সংমিশ্রণে আমি এক্স দ্রব্য যদি 100 একক করি ওয়াই দ্রব্য হবে 100 একক। আবার ডি সংমিশ্রণে একইভাবে এক্স দ্রব্য 150 একক হলে ওয়াই দ্রব্য 0 একক হবে। এখন এই সূচিটাকে আমি চিত্রে রূপ দেব।
তাহলে চিত্রে ভূমি অক্ষে আমি দেখাবো এক্স দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে দেখাবো ওয়াই দ্রব্যের পরিমাণ। তাহলে আমার এ যে সংমিশ্রণটা ছিল ওইখানে আমি বলেছিলাম যে এক্স দ্রব্য হবে 0 একক, অর্থাৎ তাহলে এক্স দ্রব্য 0 একক হলে এই মূল বিন্দুতে হবে, আর এক্স দ্রব্য যখন 0 একক তখন ওয়াই দ্রব্যের পরিমাণ হচ্ছে 150 একক। আমার এক্স যদি 0 হয় ওয়াই হবে 150, আর এটাকে আমি প্রকাশ করব এ বিন্দু দ্বারা। পরবর্তীতে আমি যদি এক্স দ্রব্য বাড়ায় 50 একক করি সেই ক্ষেত্রে আমার ওয়াই দ্রব্য হবে 140 একক। এখানে আমি দেখাবো 140 একক, আর এই বিন্দুটাকে আমি প্রকাশ করব বি বিন্দু দ্বারা। এখন এক্স দ্রব্য যদি আমি আরও বাড়াইয়া 100 একক করি তাহলে সেই ক্ষেত্রে আমার ওয়াই দ্রব্য হবে 100 একক, আর এখানে আমি দেব 100 একক, আর এটাকে আমি প্রকাশ করব সি বিন্দু দ্বারা। এখন যদি ওয়াই দ্রব্যটাকে আমি এক্স দ্রব্যটাকে বাড়ায় 150 একক করি সেই ক্ষেত্রে ওয়াই দ্রব্যের উৎপাদন হবে 0। তাহলে এখানে আমি যদি 150 একক এক্স দ্রব্য দেই তাহলে ওয়াই দ্রব্য আমার হয়ে যাবে এখানে 0, কারণ এই এক্স অক্ষে ওয়াই দ্রব্যের পরিমাণ হচ্ছে 0 এবং এই ওয়াই অক্ষে এক্স দ্রব্যের পরিমাণ হচ্ছে 0। ফলে আমি কয়টা বিন্দু পাচ্ছি? এ, বি, সি এবং এটা এখানে আমি একটা বিন্দু দেব ডি। এখন এই বিন্দু চারটা যোগ করে আমি যে রেখা পাবো সেটাকে বলা হয়ে থাকে উৎপাদন সম্ভাবনা রেখা। এখানে আমি আলোচনা সুবিধার্থে চারটা বিন্দু নিয়েছি, কেউ যদি ইচ্ছে করো আরও গড় আছে এখানে তোমরা বিন্দু আরও বেশি সংখ্যা দিতে পারো, কিন্তু আমি আমার আলোচনার সুবিধার্থে আমি মাত্র তিনটা বিন্দু দিয়েছি। তাহলে এই বিষয়টা আমি আরেকটু পরিষ্কার করে বলি যে চিত্রের ব্যাখ্যাটা আমি কিভাবে দিব। যে চিত্রের ব্যাখ্যাটা আমি দিব এভাবে যে এখানে যখন আমার এক্স দ্রব্যের পরিমাণ 0 তখন ওয়াই দ্রব্য হচ্ছে 150 একক, অর্থাৎ 150 মানে একজন উৎপাদক তার সমস্ত সম্পদ এবং প্রযুক্তি সে এই ওয়াই দ্রব্যের পিছনে খরচ করবে, অর্থাৎ এখানে এক্স দ্রব্য হচ্ছে 0 এবং ওয়াই দ্রব্য হচ্ছে 150। আর যদি সে চিন্তা করে যে আমার দুটি দ্রব্যই প্রয়োজন কিন্তু আমার এক্স দ্রব্য কম এবং ওয়াই দ্রব্য বেশি প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে সে যদি এক্স দ্রব্য 50 একক নেয় তাহলে ওয়াই দ্রব্য হবে 140 একক, আর এটাকে আমি প্রকাশ করছি বি বিন্দু দ্বারা। অনুরূপভাবে যদি সে এক্স দ্রব্য আরও বাড়াইতে চায় তাহলে সে 100 একক নিতে পারে, তাহলে ওয়াই দ্রব্য আমার কমে হয়ে যাবে 100 একক এবং পাবো সি বিন্দু।
এছাড়া একজন উৎপাদক যদি চিন্তা করে যে আমার ওয়াই দ্রব্যের প্রয়োজন নাই, আমি শুধুমাত্র এক্স দ্রব্য উৎপাদন করব, তাহলে সে সেই ক্ষেত্রে ডি বিন্দুতে উৎপাদন করতে পারে এবং ডি বিন্দুতে এক্স দ্রব্যের পরিমাণ হবে 150 একক এবং ওয়াই দ্রব্যের পরিমাণ হবে 0 একক, কারণ এটা এক্স অক্ষে অবস্থিত। তাহলে আমরা এই যে চারটা বিন্দু পেলাম এ বি সি ডি, এই চারটা বিন্দু যোগ করে আমরা কি পাবো? A B C PPC রেখা বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। যা যে বা তাহলে এই চারটা বিন্দু সংযুক্ত করে আমরা পেলাম উৎপাদন সম্ভাবনা রেখা বা পিপিসি, যে রেখার প্রতিটি বিন্দুতে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ করে। তাহলে এখানে আমি তোমাদের আলোচনার সুবিধার্থে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখানে আমি একটা জি একটা বিন্দু দিয়েছি, যে এই জি বিন্দু থেকে আমরা উৎপাদন করতে পারবো কিনা। এখন এই যে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখাটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে একটা বর্ডার লাইন, অর্থাৎ এই রেখার উপরে যে বিন্দুগুলো আছে আমরা কেবল আমাদের এই রেখার না, আমরা কেবল এই রেখাতেই উৎপাদন করতে পারবো, কারণ আমাদের কাছে এই পরিমাণ সম্পদ ও প্রযুক্তি আছে, এর বাইরে যেয়ে আমরা উৎপাদন করতে পারবো না। তাহলে এই জি বিন্দুটা যেহেতু আমার এই বর্ডার লাইনের বাইরে অবস্থান করতেছে, তাহলে এখানে আমরা উৎপাদন করতে পারবো না, কারণ আমাদের যে পরিমাণ প্রযুক্তি বা সম্পদ রয়েছে সেটা কভার করে না। আবারই এই বর্ডার লাইনের ভিতরে আমি অন্য একটা বিন্দু যদি দেই কে, তাহলে এই বিন্দুতে কি আমি উৎপাদন করতে পারবো? হ্যাঁ, এই বিন্দুতে আমি উৎপাদন করতে পারবো, কারণ এটা আমার যে প্রযুক্তি বা সম্পদ রয়েছে সেই সম্পদ দ্বারা এটা কভার করে, কিন্তু আমি এই বিন্দুতে উৎপাদন করব না। তার কারণ হচ্ছে আমি যদি এই কে বিন্দুতে উৎপাদন করি তাহলে আমার যে সম্পদ বা প্রযুক্তি রয়েছে তার অপব্যবহার হবে। এই জন্য একজন উৎপাদক সবসময় এই এ বি সি ডি যে উৎপাদন সম্ভাবনা রেখা আছে এই রেখার যে কোনো একটি বিন্দুতে সে উৎপাদন করবে, এর বাইরে কোনো বিন্দুতে উৎপাদন করবে না বা করতে পারবে না, এবং ভিতরে কোনো বিন্দুতে সে যদি উৎপাদন করে তবে তার সম্পদের অদক্ষ ব্যবহার হবে। তাহলে এটাই হচ্ছে আমার উৎপাদন সম্ভাবনা রেখা। আশা করি সবাই মোটামুটি ভালোভাবেই বুঝতে পেরেছ। তাহলে এখন আমি আলোচনা করব অর্থনীতির মৌলিক সমস্যা। আর আমাদের মানব সেটা হচ্ছে আমাদের অভাবটা হচ্ছে অসীম এবং এই সম্পদের পরিমাণটা হচ্ছে সীমিত, যে কারণে আমাদের অর্থনৈতিক সমস্যাগুলো দেখা দেয়। কারণ আমরা আমাদের এই সীমিত সম্পদ বা প্রযুক্তি দ্বারা আমাদের সকল অভাব একসাথে পূরণ করতে পারি না, ফলে আমাদেরকে নির্বাচন করতে হয় যে আমরা কোন অভাবটা আগে পূরণ করব বা কিভাবে করব, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর অর্থনীতিতে এই মানব সমাজের যে সার্বিক উদ্দেশ্য হলো অভাব পূরণ এবং উপায় হলো স্বল্প সম্পদের সঙ্গে জড়িত মানবীয় কর্মপ্রচেষ্টা। সম্পদের এই স্বল্পতা এবং অভাবের অসীমতা থেকে মৌলিক অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়।
প্রত্যেক সমাজেই উৎপাদনের উপকরণগুলো হচ্ছে অপ্রতুল, আর এই অপ্রতুল সম্পদকে উৎপাদনের বিভিন্ন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হবে এবং কিভাবে সমাজের সকল সদস্যের মধ্যে বন্টন করা হবে এবং সীমিত সম্পদের সাহায্যে কিভাবে অসীম অভাব পূরণ করা হবে, এগুলো হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যা। সেক্ষেত্রে আমরা তিন ধরনের সমস্যার সম্মুখীন হই। প্রথমে আছে কি বা কতটুকু উৎপাদন করা হবে, 2 নম্বর হচ্ছে কি উপায়ে উৎপাদন করা হবে, 3 নম্বর হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে। তাহলে আমি প্রথমে আলোচনা করব কি বা কতটুকু উৎপাদন করা হবে। এক্ষেত্রে আমি আগেই বলেছি যে আমাদের অভাব হচ্ছে অসীম এবং সম্পদ হচ্ছে সীমিত, আর এই সীমিত সম্পদ বা প্রযুক্তির কারণে আমরা আমার উৎপাদনটা, সকল উৎপাদনটা একসাথে করতে পারি না। সেক্ষেত্রে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় আমরা কোন দ্রব্য উৎপাদন করব এবং কতটুকু উৎপাদন করব। সেটাই এখন আমরা চিত্রের সাহায্যে দেখব যে প্রত্যেক সমাজের প্রথম মৌলিক সমস্যা কি উৎপাদন করা হবে এবং কতটুকু উৎপাদন করা হবে তা নির্ধারণ করা। আর সম্পদের স্বল্পতার কারণে এ সমস্যার উদ্ভব। প্রয়োজন বা গুরুত্বের ভিত্তিতে প্রথমে স্থির করতে হবে কি কি দ্রব্য উৎপাদন করা প্রয়োজন এবং তারপর ঠিক করতে হবে যে ওই দ্রব্যটার কতটুকু উৎপাদন আমরা করব। আর এই কি এবং কতটুকু উৎপাদন করা হবে এটা ব্যাখ্যা করার জন্য আমার প্রয়োজন হবে উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে আমি যখন উৎপাদন সম্ভাবনা রেখা পড়াইছিলাম তখনই আমি বলেছিলাম যে উৎপাদন সম্ভাবনা রেখাটা কি। যে উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে একটা বর্ডার লাইন, অর্থাৎ এই উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দুতে আমরা দেখি যে দুইটা দ্রব্যের কি পরিমাণ উৎপাদন করা হবে, অর্থাৎ দুইটা দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। এখন এই উৎপাদন সম্ভাবনা রেখার বাইরেও আমরা উৎপাদন করতে পারি না, তার কারণ হচ্ছে ওইখানে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার একটা নির্দিষ্ট যে সম্পদ এবং প্রযুক্তি থাকে, ওর বাইরে যদি কোনো বিন্দু যেমন জি বিন্দু থাকে তাহলে এই বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো না, কারণ এই বিন্দুতে আমাদের যে নির্দিষ্ট পরিমাণ সম্পদ বা প্রযুক্তি আছে সেটাকে কভার করে না বা আমাদের আয়ত্তের বাইরে থাকে। আবার যদি এই উৎপাদন সম্ভাবনা রেখা আছে যে AEB বা AB, এই রেখার ভিতরে যদি কোনো বিন্দুতে আমরা উৎপাদন করি তবে আমাদের সম্পদের অদক্ষ ব্যবহার হবে। সেই ক্ষেত্রে কোনো দেশের নীতি নির্ধারকদের খেয়াল করতে হয় যে তারা কিভাবে উৎপাদন করবে এবং উৎপাদনটা কেবল এই যে এবি উৎপাদন সম্ভাবনা রেখা আছে এই রেখার যে কোনো বিন্দুতেই করতে হবে। তাহলে এই বিষয়টা এখন আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। চিত্রে AB হচ্ছে একটি উৎপাদন সম্ভাবনা রেখা। এখন একজন উৎপাদক কেবলমাত্র এই রেখার যে কোনো বিন্দু, এখানে আমরা দুইটা বিন্দু দেখতে পাচ্ছি, ই এবং এফ, এর যে কোনো একটি বিন্দুতে উৎপাদন করতে পারে। আর জি বিন্দুতে উৎপাদন করা সম্ভব নয়, কারণ হচ্ছে জি বিন্দু হচ্ছে যে পরিমাণ সম্পদ বা প্রযুক্তি আছে সেই পরিমাণ সম্পদ এবং প্রযুক্তির সাপেক্ষে জি বিন্দুতে উৎপাদন করা সম্ভব নয়, কারণ জি বিন্দুটা আমার উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে অবস্থান করে। উৎপাদককে সিদ্ধান্ত নিতে হবে তার কোন দ্রব্যটা প্রয়োজন। সে যদি মনে করে যে আমার এক্স দ্রব্যটা বেশি প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে তার পছন্দের বিন্দু হবে এফ বিন্দু, কারণ এফ বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদনটা বেশি এবং ওয়াই দ্রব্যের উৎপাদনটা কম। আবার যদি সে চিন্তা করে না আমার ওয়াই দ্রব্যের প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে তার পছন্দের বিন্দু হতে পারে ই বিন্দু, কারণ ই বিন্দুতে আমার ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে ও ওয়াই ওয়ান পরিমাণ এবং এক্স দ্রব্যের উৎপাদন হচ্ছে ও এক্স ওয়ান পরিমাণ, অর্থাৎ ওয়াই দ্রব্যের পরিমাণটা বেশি। তাহলে এক্ষেত্রে একজন নীতি নির্ধারককে সিদ্ধান্ত নিতে হবে বা একজন উৎপাদককে সিদ্ধান্ত নিতে হবে তার কোন দ্রব্যটা প্রয়োজন এবং সে কতটুকু উৎপাদন করবে, এবং এটা আমরা ব্যাখ্যা করে থাকি উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা। বিষয়টাকে আমরা আরেকটু অন্যভাবে বলতে পারি। যদি আমরা এক্স দ্রব্যটাকে শিল্পদ্রব্য মনে করি এবং ওয়াই দ্রব্যটাকে কৃষিদ্রব্য মনে করি, তাহলে সেই ক্ষেত্রে যদি দেশটা শিল্প নির্ভরশীল দেশ হয় তবে তার পছন্দের <clears throat> দ্রব্য হবে এক্স দ্রব্য, এবং যদি দেশটা কৃষি নির্ভরশীল হয় তাহলে তার পছন্দের দ্রব্য হবে ওয়াই দ্রব্য। কারণ সেক্ষেত্রে যে শিল্প নির্ভরশীল যে দেশটা আছে সেই দেশটার পছন্দের বিন্দু হবে এফ বিন্দু এবং কৃষি নির্ভরশীল যে দেশটা আছে সেই দেশটার পছন্দের বিন্দু হবে ই বিন্দু, কারণ এফ বিন্দুতে শিল্পদ্রব্যের উৎপাদনের পরিমাণ বেশি এবং ই বিন্দুতে কৃষিদ্রব্যের উৎপাদনের পরিমাণ বেশি। দ্বিতীয় সমস্যা, কী উপায়ে উৎপাদন করা হবে? এটি অর্থনৈতিক সমাজের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা। আর এ সমস্যার মূল কথা হলো দ্রব্য ও সেবা উৎপাদনের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হবে তা নির্ধারণ করা। যে পৃথিবীর প্রত্যেক দেশে উৎপাদন কৌশল হয় শ্রম নির্ভরশীল অথবা পুঁজি নির্ভরশীল, অর্থাৎ যে দেশে পুঁজি অপেক্ষা শ্রমের সরবরাহ বেশি, অর্থাৎ শ্রমের মূল্য সস্তা, সে দেশে উৎপাদন কৌশল হবে শ্রম নির্ভরশীল, এবং যে দেশে পুঁজির পরিমাণ বেশি কিন্তু মজুরি বেশি, সে দেশে উৎপাদন কৌশল হবে পুঁজি নির্ভরশীল। যেমন উন্নত দেশগুলোতে উৎপাদন কৌশল হয় পুঁজি নির্ভর, অন্যদিকে অনুন্নত ও উন্নয়নশীল দেশের ক্ষেত্রে উৎপাদন কৌশল হয় শ্রম নির্ভরশীল। তাহলে এক্ষেত্রে কী উপায়ে উৎপাদন করা হবে এ সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো সমাজকে কি পরিমাণ এবং কোন ধরনের উৎপাদন, এক্ষেত্রে সমাজকে চিন্তা করতে হবে যে তার কোন ধরনের মানে উৎপাদন কৌশলটা বেশি আসে। যদি তার শ্রমের পরিমাণ বেশি হয় তবে সে শ্রম নির্ভরশীল যে কৌশলটা আছে সেটা অবলম্বন করবে, এবং যদি তার মূলধনের পরিমাণ বেশি হয় তবে মূলধন নির্ভরশীল যে কৌশল আছে সে সেটা অবলম্বন করবে। এখন আমরা এই বিষয়টাই চিত্রের সাহায্যে দেখব।
তাহলে চিত্রে এই কিউ হচ্ছে, সরি, চিত্রে প্রথমে আমি ভূমি অক্ষে শ্রম দেখাবো এবং লম্ব অক্ষে দেখাবো মূলধনের পরিমাণ, এবং এই কিউ রেখাটা হচ্ছে সম উৎপাদন রেখা। তাহলে এই সম উৎপাদন রেখাটা কি পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন শুধু সংজ্ঞাটা জেনে নিই যে সম উৎপাদন রেখা হলো এরূপ একটি রেখা যার প্রতিটি বিন্দুতে দুটি উপকরণের বিভিন্ন সংমিশ্রণের মাধ্যমে মোট নির্দিষ্ট ও সমপরিমাণ উৎপাদন প্রকাশ করে। অর্থাৎ এখানে কোন ধরনের কৌশলটা আমরা নিব সেটা এই রেখার মাধ্যমে দেখাবো। আমরা চিত্রে ভূমি অক্ষে দেখাচ্ছি শ্রম এবং লম্ব অক্ষে দেখাইছি মূলধনের পরিমাণ। এখন আমরা যদি দুইটা দেশের কথা চিন্তা করি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ, তাহলে সেক্ষেত্রে উৎপাদনের কৌশলের যে দুটা বিন্দু আছে, এখানে একটা হচ্ছে দুইটা দেশই চাইলে এ বিন্দুতে উৎপাদন করতে পারে, আবার বি বিন্দুতেও উৎপাদন করতে পারে। এখন আমরা যদি কোনো দেশ এ বিন্দু পছন্দ করে তবে সেই ক্ষেত্রে তার মূলধন লাগবে OK1 পরিমাণ এবং শ্রম লাগবে OL1 পরিমাণ। যদি কোনো দেশ একই পরিমাণ দ্রব্য উৎপাদন করার ক্ষেত্রে বি বিন্দুকে পছন্দ করে তবে সেই ক্ষেত্রে তার মূলধন লাগবে OK2 পরিমাণ এবং শ্রম লাগবে OL2 পরিমাণ। তাহলে এই ক্ষেত্রে দুটা দেশের মধ্যে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তাদের কোন জিনিসটা মানে কোন উপকরণটা বেশি আছে, শ্রমটা বেশি নাকি মূলধনটা বেশি। তাহলে যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা এবং বাংলাদেশের কথা, সেক্ষেত্রে যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি তাহলে বাংলাদেশের পছন্দের বিন্দু হবে বি বিন্দু, কারণ বি বিন্দুতে আমার মূলধনের পরিমাণ হচ্ছে কম এবং শ্রমের পরিমাণটা হচ্ছে বেশি। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কথা চিন্তা করলে তার উৎপাদনের জন্য পছন্দের বিন্দু হবে এ বিন্দু, কারণ এ বিন্দুতে আমার উৎপাদন করতে গেলে শ্রম লাগে কম, মূলধন লাগে বেশি। ক্ষেত্রে একটা দেশের নীতি নির্ধারক বা সমাজপতিরাই নির্ধারণ করবে তারা কিভাবে উৎপাদন করবে, অর্থাৎ ওই দেশের যে পরিমাণ সম্পদ এবং প্রযুক্তি আছে তার উপরই নির্ভর করবে তার উৎপাদন কৌশল। আলোচনা করব অর্থনীতির মৌলিক সমস্যার তৃতীয় সমস্যা, কার জন্য উৎপাদন করা হবে। তাহলে এখন আমরা দেখব যে এই কার জন্য উৎপাদন করা হবে এটি কি, যে প্রত্যেক অর্থনৈতিক সমাজের তৃতীয় গুরুত্বপূর্ণ সমস্যা হলো কার জন্য উৎপাদন করা হবে। অর্থাৎ আমরা যে দ্রব্য সামগ্রীটা উৎপাদন করব সেটা কে ভোগ করবে বা কারা ভোগ করবে, সেই ক্ষেত্রেও আছে যে কার জন্য উৎপাদন করা হবে এই বিষয়টা এই বিষয়টা নির্ভর করে একটি দেশের নীতি নির্ধারক বা সমাজপতিদের উপর। অর্থাৎ আমরা যে সকল দ্রব্যগুলো উৎপাদন করব, ওই উৎপাদিত দ্রব্যটা কে ভোগ করবে তার উপর। অর্থাৎ একটা দেশের প্রেক্ষাপট চিন্তা করতে হবে। যদি ওই দেশে আমরা সাধারণত জানি যে একটা দেশে তিন শ্রেণীর জনগণ থাকতে পারে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। তাহলে এখানে যে আমরা দ্রব্যগুলো উৎপাদন করব সেটা নির্ভর করে ওই দেশটার উপর। অর্থাৎ যদি দেশটা উন্নত হয় তাহলে আমাদের বা অর্থাৎ ওই দেশের উন্নত, যদি দেশটা উন্নত হয় তাহলে ওই দেশে উচ্চবিত্ত শ্রেণীর লোক সংখ্যায় বেশি থাকবে, ফলে ওই ধরনের দ্রব্য উৎপাদন করব যে দ্রব্যটা উচ্চবিত্ত শ্রেণীর মানুষরা ভোগ করে। আবার দেশটা যদি উন্নয়নশীল কিংবা মধ্যবিত্ত উন্নয়নশীল হয় তবে সেই ক্ষেত্রে ওই দেশের বেশিরভাগ জনসমষ্টি থাকে মধ্যবিত্ত। তাহলে সেই দেশের ক্ষেত্রে উৎপাদনের ক্ষেত্রে তারা ওই সমস্ত দ্রব্য সামগ্রী উৎপাদন করে, অর্থাৎ যে দ্রব্য সামগ্রী মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা ব্যবহার করে থাকে। আবার যদি দেশটাতে নিম্নবিত্ত শ্রেণীর জনগণ বেশি থাকে তবে তারা সেই ধরনের দ্রব্য সামগ্রী উৎপাদন করবে যে সকল দ্রব্য সামগ্রী নিম্নবিত্ত শ্রেণীর মানুষেরা ভোগ বা ব্যবহার করবে। তাহলে সেই ক্ষেত্রে একটা দেশের প্রাকৃতিক সম্পদ বা প্রযুক্তির উপরই নির্ভর করবে ওই কোন ধরনের দ্রব্য বা কার জন্য দ্রব্য সামগ্রী উৎপাদন করবে। তাহলে এটুকুই হচ্ছে আমার অর্থনৈতিক মৌলিক যে তিনটা সমস্যা হচ্ছে, এই তিনটা সমস্যার ব্যাখ্যা। আমি আলোচনা করব সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট। তাহলে সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট নিয়ে। আর সুযোগ ব্যয়, যেহেতু আমাদের সম্পদ সীমিত কিন্তু আমাদের অভাব হচ্ছে অসীম, তাই আমরা এই সীমিত সম্পদ দ্বারা আমাদের সকল অভাব একসাথে পূরণ করতে পারি না বা আমাদের সকল পছন্দ আমরা একসাথে পূরণ করতে পারি না। সেই ক্ষেত্রে আমার বিভিন্ন ধরনের পছন্দের মধ্যে থেকে একটি পছন্দের জিনিস পেতে হলে অন্য জিনিসটাকে ছেড়ে দিতে হয় বা ত্যাগ করতে হয়। অর্থাৎ একটি জিনিস সে অতিরিক্ত এক একক পাওয়ার জন্য অপর দ্রব্যের যে যতটুকু ছেড়ে দিতে হয়, ওই ছেড়ে দেওয়া বা ত্যাগ করা অংশটাকে সুযোগ ব্যয় বলা হয়ে থাকে। আর এটাকে আমরা সংজ্ঞা আকারে এভাবে বলতে পারি যে একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর দ্রব্যের যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়া অংশটাকে বলা হয়ে থাকে সুযোগ ব্যয়। এই সুযোগ ব্যয় ধারণাটি এখন আমি চিত্রের সাহায্যে দেখাবো। এখানে আমরা দুইটা দ্রব্য দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক্স দ্রব্য, একটা হচ্ছে ওয়াই দ্রব্য। এখন একজন উৎপাদক বা ভোক্তা যে কেউ এই যে এক্স এবং ওয়াই দ্রব্যের উৎপাদনের জন্য যে একটা উৎপাদন সম্ভাবনা রেখা আছে এ বি, এই রেখার যে কোনো বিন্দুতেই সে উৎপাদন বা ভোগ করতে পারে। সেক্ষেত্রে আমাদের দুইটা বিন্দু রয়েছে, একটা হচ্ছে T1 বিন্দু, একটা হচ্ছে T2 বিন্দু। এখন এই কেউ যদি এই T1 বিন্দুতে উৎপাদন করতে চায় তবে সে ওয়াই দ্রব্য উৎপাদন করতে পারে OY1 পরিমাণ এবং এক্স দ্রব্য উৎপাদন করতে পারে OX1 পরিমাণ।
এখন একজন উৎপাদকের যদি চিন্তা করে যে আমার ওয়াই দ্রব্যের চাইতে আমার এক্স দ্রব্যটা বেশি প্রয়োজন, তাহলে সে উৎপাদন করবে T2 বিন্দুতে, কারণ T2 বিন্দুতে তার ওয়াই দ্রব্য উৎপাদনের পরিমাণ হচ্ছে OY2 পরিমাণ এবং এক্স দ্রব্য হচ্ছে OX2 পরিমাণ। মানে এখানে X1 বা X2 পরিমাণ এক্স দ্রব্য বেশি এবং Y1 বা Y2 পরিমাণ ওয়াই দ্রব্য কম। তাহলে ওই উৎপাদকের যে পছন্দের বিন্দু হচ্ছে টি বিন্দু বা ওই উৎপাদকের পছন্দের দ্রব্য হচ্ছে এক্স দ্রব্য, সেই ক্ষেত্রে সে যে ওয়াই দ্রব্য অতিরিক্ত উৎপাদন করতে পারতো, সেইখানে Y1 এবং Y2 যে অতিরিক্ত ওয়াই দ্রব্য ছিল এটুকু তাকে ত্যাগ করতে হচ্ছে। অর্থাৎ ডেল এক্স বা X1 X2 পরিমাণ অতিরিক্ত এক্স দ্রব্য পাওয়ার জন্য তাকে ছেড়ে দিতে হচ্ছে Y1 Y2 বা ডেল Y1 পরিমাণ ওয়াই দ্রব্য। এই যে এক্স দ্রব্যের অতিরিক্ত এইটুকু পাওয়ার জন্য ওয়াই দ্রব্যের অতিরিক্ত ডেল ওয়াই ছেড়ে দেওয়া হয়েছে, এই ছেড়ে দেওয়াটাকেই বলা হয়ে থাকে সুযোগ ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই পর্যন্তই আলোচনা করব। আবার আগামী ক্লাসে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যথাসম্ভব স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।